হে গাইস, তোমরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো মুইও ভালো আছো। ভালো থাকার মাধ্যমে মানে মোর শরীরটা অনেক কন্ডিশনটা খুবই খারাপ। খারাপ বলতে কি যে শরীরে কোনো এনার্জি নাই, শরীরে রক্ত নাই, শরীরে কোনো জোর পাবা ধরছু না, আর শরীরটা এতই খারাপ, আর প্রেশার খুবই লো, মানে শরীরটা যে এতই খারাপ তোমার লাগ কি আর কম কোয়ার মতো আর রাস্তা নাই। ডাক্তার দেখার গেছি কিন্তু ডাক্তার দেখার পাচ্ছ না, পয়সা হবে না, খুব গরিব মানুষ তো, তার জন্য ডাক্তার দেখার পাচ্ছ না, তো এরকম করে চলে ধরছু। আর মোর বড় চেষ্টা করেছে মোক ডাক্তার দেখার জন্য, কিন্তু মোর বড় চেষ্টা করিয়া কুল পাচ্ছে না, কারণ সংসারত দিবে না, মোর পিছনে ফুরাবে, ওই জন্য মোর বর ডাক্তার দেখে পাচ্ছে না। তো পয়সা যদি হয় অবশ্যই ডাক্তার দেখাবে। তার মাধ্যমে এই বুড়াটা, মানে এই যে সামনের যে বুড়াটা দেখা পাচ্ছেন, এই বুড়াটা আজ মোক মানে জোর করে ধরছে যে আমার গরুটি যে মাঠটাত গরু বিক্রি করে ওই মাঠটাত মানে চার টলি বালু ফেলাইছে, সে চার টলি বালুর মধ্যে এক টলি বালু বলে মোক কোড়ায় খাবে। দাদুরা যা রিকোয়েস্ট করছে যে দিদি, যে তুই যদি বালুটা সমান করে দিস তাহলে তোকে পয়সা দিম, কারণ তোরও তো পয়সার ঠেকা। অবশ্য কথাটা ঠিকই, দাদুরা জানে যে মোর অবস্থা কীরকম, আর দাদুরা সব কিছুই জানে, মুই ভিডিও করো তাও জানে, মোর বাড়ির সামনে সবসময় আসি থাকে, মোর পরিস্থিতি দাদুরা সবাই জানে। তো মুই দাদুরার কথা ফেলের পারনু না, এর জন্যে মানে এক টলি বালু সমান করে দিনু। তো মোর হাজিরা মিলিল তোমার হচ্ছে মানে দেড়শো টাকা। দেড়শো টাকা দিয়ে তো গাইস কিছুই হয় না, তো তবুও কন্নু, দাদুর কথা ফেলের পারনু না, শরীর চলেছেই না, তবুও কন্নু, কি করিম, গরিব মানসি কড়াই খাবে। আর একটা কথা হচ্ছে তোমার লাগ মুই জানে দাসো, তোমরা হয়তো জানেছেন যে তোমরা হয়তো ভাবেছেন যে বউটার খুব ভাব, বউটা ভিডিও করে, সেই স্টাইল মারে, সেই ইসে করে। গাইস না, তোমরা যেটা ভাবেছেন ওইটা ভুল ভাবেছেন। মানে ভিডিও যতটা দেখা যায় অতটা না হয়, মানুষের জীবনে অনেক কাহিনী থাকে, মানুষই অনেক মানে জীবনের অনেক কাহিনী নিয়ে চলে। তো তোমার সামনে যেটা দেখেছেন ওইটা না হয়, সামনে যেটা দেখেছেন মোক মোবাইলত যে বউটা সাজিগুজি ভিডিও বানাচ্ছে, বউটা হয়তো সেই ঘ্যাম সেই অ্যাটিটিউড মারে, কিন্তু না গাইস, যাই জানে তাই ঠিকই জানে যে মোর পরিস্থিতিটা কেমন আর মোর পরিস্থিতিটা কেমন চলে সে তাও জানে। তো গাইজ আর অন্য কিছু করু না, তোমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পারলে লাইক করেন।